আজকে আমাদের ঘরে মুড়ি বাড়ন্ত, তাই তোমাদের দাদাভাই যাচ্ছে মুড়ি আনতে বাজারে, সাথে আরও সবজিপাতি নিয়ে আসবে। আর নিয়ে আসতে বললাম মাংস। ছেলে মেয়েরা অনেক দিন ধরে বলছে মা মাংস খাবো, তাই আমি তোমাদের দাদাভাইকে বলে পাঠালাম যে আসার সময় 500-র মতন মুরগির মাংস পারি। যেহেতু তোমরা তো জানোই, তোমাদেরকে তো আমি আগেই বলেছি তোমাদের দাদা ভাই এখন মাঠে যাচ্ছে ধানের জমিতে কীটনাশক দিতে। আর বেশি বেশি করে তো একদিনে কীটনাশক ঔষধ দিতে পারছে না, তাই কোনোদিন 10 কাঠা তো কোনোদিন 1 বিঘা। আর জানো তো আমার প্রিয় করতে পারছি না গো। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, চাষির পরিবারের কাজকর্মের শেষ নেই, তোমরা তো জানোই। যারা আমাকে সেই প্রথম দিন থেকে দেখে আসছো, আমার একা সংসারের ঝামেলা কত তোমরা তো বুঝতেই পারছো। তোমাদের সাথে নিয়ে করতে হয় জানো তো আমার প্রিয় বন্ধুরা, কিন্তু আমি সেই সময়টা আর নেই বলে আমার তাড়াহুড়ো করে করে নিচ্ছি যেমন তেমন করে। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে চলেও আসলো। আর এইদিকে দেখো আমার অনেকটাই প্রায় রং করা হয়ে গেছে, আর একটু বাকি আছে, এটা একটু তাড়াহুড়ো করে করে নিই চলো। দিনের বেলা সংসারে নানান কাজকর্মের ঝামেলায় সময় হয়ে উঠছে না বন্ধুরা, জানো তো, তাই এইভাবে রাতারাতি কাজটা করে নিচ্ছি। এই কাজটা তো সংসারের বাড়তি কাজ, সংসারের নিত্যদিনের কাজের মধ্যে পড়ে না। আর কি বলো তো
বন্ধুরা, অনেক কষ্ট করে চারদিকটা রং করে ফেললাম বন্ধুরা। আর এখন এই যে হাতের কাজের নকশা করেছি, এখন এগুলো রং করে নেব। তো বন্ধুরা, এখন 8:30টার মতন বাজে, আমি তোমাদেরকে মুখেই বলে দিলাম, কারণ তোমাদের দাদাভাই ফোনটা নিয়ে গেছে তো, আর সেই ঘরে ঘড়ি আছে, এই জন্য তোমাদেরকে মুখে বলে দিলাম এখন 8:30টার মতো বাজে বন্ধুরা। তো চলো আমি একটু রংটা করে নিই, তারপরে আবারও তোমাদের সামনাসামনি কথা বলছি।
কিন্তু 9টার মতো। আর প্রায় দিনেই রাত্রের খাবারটা 10টার দিকেই খাওয়া হয়, কিন্তু দুটো ফুল মাত্র রং করতে পেরেছি বন্ধুরা। একটা একটা ফুলে রং করতে না অনেকটাই সময় লাগছে, যেহেতু আমার তুলি নেই, একটা কাঠের মধ্যে কাপড় ছেঁড়া পেঁচিয়ে রং করতে হচ্ছে। ব্রাশ দিয়ে ভালো হচ্ছে না গো বন্ধুরা, কালারটা যেমন এদিক সেদিক হয়ে যাচ্ছে। কিন্তু কি করা যায়, গ্রাম বাংলার দেশি জোগাড় আর দেশি বুদ্ধি খাটিয়ে রংটা করে নিচ্ছি যেমন তেমন করে। আর দেখতে খুব একটা খারাপও লাগছে না, তাই না বলো বন্ধুরা? তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে ফুলগুলো দেখতে কেমন হয়েছে। ভিডিও শুরুতেই বলেছি আলু দিয়ে পোলট্রি মাংস রান্না করব। ছেলে মেয়ে খেতে চাইছিল বলে এখন রাতেই রান্না করে দিচ্ছি। আর কাজের চাপে তোমাদের দাদা ভাই দিনের বেলা যেতে পারেনি বাজার, সেই জন্য রাত্রেই নিয়ে এসছে মাংস। এখন আমি মাংসর ঝোল রান্না করব বন্ধুরা। মাছ কিন্তু প্রায় দিনেই খাওয়া হচ্ছে, মাছ সবজি কিন্তু আমাদের গ্রামের।
তো যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে রং করে কমপ্লিট করে ফেলেছি। আর এইদিকে আরেকটা নকশা করব এরকম, এটা আজকে আর করছি না, ওটা কালকে করব। তো বন্ধুরা চলো এইটুকু রংটা শেষ করে দিই, তারপরে খাবার দাবার সময় তোমাদের সঙ্গে দেখা করছি।
দেখো জামা কিন্তু অন্য জামা পরে নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এভাবে যখন তখন আমরা নাইটি কাপড় ছাড়ি বলে আমাদের কাচাকাচিটাও বেশি হয়। আর এখন দেখো মেয়ে কিন্তু সবার জন্য ভাত বেড়ে নিল। তোমাদের দাদাভাই বলছে আমি একটু পরে খাবো, এখনও ফাঁকের চালার দিকের থেকে আসেনি। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো জানোই আমি প্রত্যেক দিন ভাত খাই না, কিন্তু এই কয়েকটা দিন খেতে হচ্ছে। কেন বলো তো, আমি ওষুধ খাচ্ছি বলে।
বন্ধুরা এখন বাজে 11:40, এখন আমরা ভাত খেতে বসছি বন্ধুরা। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে।